একটা শখের বাড়ি, সাজানো গোছানো কিছু ঘর, গাছগাছালি মোড়া, ফুল ফলে সুসজ্জিত বাগান, রঙিন মাছেদের সাঁতার, খেলার মাঠ, কি নেই এখানে। যেন স্বপ্নকে বেশ পরিপাটি করে দেয়া হয়েছে বাস্তব রূপ। সিলেটের বিয়ানীবাজার উপজেলার আলীনগর ইউনিয়নের টিকরপাড়ায় জুমেলা মঞ্জিল নামের এই বাড়িটি নির্মাণ করেছেন মিস্তাউর রহমান চৌধুরী লিটন ও মুমিতুর রহমান চৌধুরী মিটন। আনুমানিক ত্রিশ শতক জায়গা জুড়ে নির্মিত এই বাড়িটিতে ঢুকতেই নজরে পড়বে সিলেটের ঐতিহ্যবাহী আসামিজ প্যাটার্নের ঘরটিতে। আঞ্চলিক ঐতিহ্যের নকশার সাথে আধুনিক রঙের মেলবন্ধন বাড়িটিকে দিয়েছে শৈল্পিক রূপ। পাশাপাশি মুন্সিগঞ্জের কাঠের বাড়ি, ছনের ঘর বাদ পড়েনি কিছুই। মিস্তাউর রহমান চৌধুরী ও মুমিতুর রহমান চৌধুরী বাড়িটিকে সাজিয়েছেন প্রবাসে বেড়ে ওঠা সন্তানদের দেশের সংস্কৃতির সঙ্গে জড়িয়ে রাখার প্রত্যাশায়। বাড়ির কাজ এখনও চলমান। এখানে তৈরি হবে খেলার মাঠ, জিম, ক্যাফেটেরিয়া সহ আরও অনেক কিছু। একটা বাড়ি কেবল কিছু মানুষের আশ্রয় নয়, কখনো কখনো তা পারিবারিক গল্প থেকে বেরিয়ে জন্ম দেয় ইতিহাস, আগলে রাখে ঐতিহ্য, হয়ে ওঠে প্রজন্মের আগ্রহের কেন্দ্রবিন্দু।